আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আপনাদের বলছিলাম যে আসলে নতুন বাচ্চা নিয়ে আসা হয়েছে, কিন্তু বাচ্চার ভিডিও আপনাদের দেওয়া হয় নাই। একটা অন্য কারণে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে মূলত ভিডিও করার সময় হয়নি এবং আপনাদের দেখানো হয়নি। এটি হচ্ছে আজকে চতুর্থ দিন, বাচ্চা আজকে চতুর্থতম দিন চলছে। আমরা গতকালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, রানীক্ষেতের ভ্যাকসিন গতকালকে দেওয়া হয়েছে। তিন দিনে তিন দিন বয়সে ভ্যাকসিন আমরা দিয়ে দিয়েছি। এটি আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো পানি খাচ্ছে, পানি খাওয়া দেখতেছেন আপনারা। আসলেই বোর্ডিং চলতেছে, যেহেতু কয়েকদিন দিনের বেলা প্রচণ্ড গরম গেছে, দিনের বেলায় প্রচণ্ড গরম যাওয়ার কারণে বোর্ডিংটা একটু বেশি ফাঁকা করে দেওয়া হয়েছে। কারণ ব্রোডিংয়ের ক্ষেত্রে যদি আমরা মনে করি হয়তো মুরগি একটু চাপাচাপি করে রাখে, ফিড দিলে হয়তো খুব ভালো হবে, কিন্তু না, বাচ্চা যদি সচলাচল মানে চলাফেরা ভালো করতে না পারে, বাচ্চা যদি চলাফেরা ভালো করতে না পারে, চাপাচাপি হয়ে থাকে, দলাদলি হয়ে থাকে, তাহলে দেখা যায় অনেক সময় বাচ্চা মারা যায়। কারণ এই বাচ্চাগুলো শরীরের উষ্ণতা, তাপ শোষণের ক্ষমতা যেটি থাকে, এরা তার কারণে দলাদলি করে অবস্থান করে, চাপাচাপি হয়ে থাকে এক জায়গায়। আর জায়গা কম হয়ে গেলে সেখানে দলাদলি করে অবস্থান নিচের দিকে যে বাচ্চাগুলো থাকে সে বাচ্চাগুলো উপরের দিকে ওঠে না, না ওঠার কারণে মূলত নিচের বাচ্চাগুলো চাপা পড়ে মারা যায়। যার কারণে দেখা যায় বোর্ডিং অবস্থায় দুই তিন চার পাঁচটা বাচ্চা অনেক সময় মারা যায়। যার কারণে যদিও বোর্ডিং চলতেছে, কিন্তু স্পেসটা একটু বেশি করে দেওয়া হয়েছে গরমের কারণে। যে বাচ্চাগুলো তাপের দরকার তারা এরকম নিচে গিয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। আর যাদের একটু তাপের কম প্রয়োজন, বেশি চঞ্চল, এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সরাসরি হয়ে থাকে। জায়গাটা বেশি থাকার কারণে বাচ্চাগুলো চাপাচাপি হয় না, এবং চাপাচাপি না হওয়ার কারণে তলে পড়ে না এবং মারা কম যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাচ্চা নেওয়া হয়েছে নাহার কোম্পানির। এই যেখানে বাচ্চা একটা তালের তলে কাল্লা দিয়ে আছে, এটি দেখা যাচ্ছে আর কিছুক্ষণ থাকলে মারা যেত। এই জন্য মূলত খামারে বারবার আসতে হয়, দেখতে হয় যে আসলে কে কোন অবস্থায় আছে। একটু লং সময় খোঁজ খবর না নিলেই দুর্ঘটনাজনিত কারণে বিভিন্ন সময় অনেক মুরগি মারা যায়। যখন আমি এখন আপনাদের যেটা দেখালাম আর কি, যদি আমি না আসতাম, খোঁজ না নিতাম, তাহলে ওই বাচ্চাটি যেহেতু নিচে মাথা দিয়েছিল ওখানে চাপা পড়ে ওখানে মারা যেত।
আসলে ব্রয়লার মুরগির একটা স্বভাব, এ যদি মারাও যায় কিন্তু সেখান থেকে মারা যে যাবে বুঝতে পারতেছে মারা যাবে, কিন্তু নিজেকে একটু রক্ষা করার চেষ্টা, এই চেষ্টাটা এরা করে না। এরা ওখানে জীবন আত্মহুতি দিবে কিন্তু সেখান থেকে সরে আসে না। এরকম এদের কোয়ালিটি, এরকম এদের স্বভাব। যে এখানে বাচ্চাটি পালায়ের নিচে পা পড়ে আছে কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নেই। এই জন্য আপনারা একটু মাঝে মাঝে বেশি ঘন ঘন আর কি খামারের সময় দিতে হবে এবং খোঁজ খবর নিতে হবে যে আসলে কোন বাচ্চা বা কোন মুরগি কোন অবস্থা আছে, এটা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ করলে আপনি খামারের যে সার্বিক অবস্থা এটি দেখতে পাবেন। এবং এই যে দেখেন, আমি বাচ্চাগুলো আজকে আবার একটু হঠাৎ ঠান্ডা আবহাওয়া, বাতাস বইছে, বৃষ্টি হয়তো হচ্ছে গুড়ি গুড়ি, যার কারণে বাচ্চাগুলো একটু দলা দলা হয়ে থাকবে। এজন্য কাজ হচ্ছে এক ঘন্টা আধা ঘন্টা পর পর খামারে এসে বাচ্চাগুলোকে দলা যদি লেগে থাকে সেগুলোকে দলা ভেঙে দিতে হবে। দিলে এরা আবার খাওয়া দাওয়া করবে, পানি খাবে, আবার খাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু চলাচল করে আসলাম, এদেরকে উঠাইয়া দিলাম, এরা সবাই এসে খাওয়া শুরু করে দিয়েছে। এটি আমাদের করতে হবে দর্শক। যদি আমরা এইভাবে করতে পারি তাহলে দেখবেন যে হ্যাঁ, বোর্ডিং অবস্থায় আবার ছোটো সময় অনেক বাচ্চা মারা যায়। এই বাচ্চার বাচ্চা মরার যে মর্টালিটিটা আছে এটা থেকে আমরা রক্ষা করতে পারবো, বাঁচাতে পারবো আর কি সাময়িক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাচ্চাগুলো উঠাইয়া দিলাম, এরা এখানে আসার পরে পানি খাচ্ছে। তার মানে এরা এমন একটা আলসা টাইপের যে ক্ষুধা লাগলেও যদি একটু আরাম পায় সেখানেই থাকে, কিন্তু উঠে এসে যে খাবে এটি খায় না। সেক্ষেত্রে আপনি যদি বারবার একটু নড়াচড়া করে দেন, দলাগুলো ছুটে দেন, তাহলে তারা আসবে এবং খাবার খাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলো এসে সুন্দরভাবে আদার খাচ্ছে, ফিড খাচ্ছে। গত ট্রিপে আমার পাঁচশো ষাটটি মুরগি ছিল খামারে, তার মধ্যে কোনো এক কারণে প্রায় ষাটটি মুরগি মারা গিয়েছিল, পাঁচশোটি মুরগি ছিল, যার কারণে বাজার একশো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি করছি। মুনাফা খুব বেশি নিতে পারিনি, আমার সাড়ে ছয় হাজার টাকা মুনাফা পাইছি পাঁচশো মুরগিতে। দুঃখজনক বিষয়, যদি আমার ওই ষাটটি মুরগি মারা না যেত তাহলে হয়তো বা আরও দশ থেকে পনেরো হাজার টাকা আমি পাইতাম। তাহলে ছয় হাজারের ধরেন পনেরো হাজার, বিশ হাজার টাকা আসতো। আবার আরেকটি বিষয়, রোগ হওয়ার কারণে যেখানে পাঁচশো মুরগিতে তিন সাড়ে তিন হাজার টাকার ওষুধ দেওয়া হয়, মেডিসিন দিয়ে হয়, সেখানে গত ট্রিপে আমার প্রায় দশ হাজার টাকার ওষুধ দিয়েছে, তাহলে এখানেও আমার সাত হাজার টাকা বেশি গিয়েছে। তাহলে আপনি যদি হিসাব করেন একটি নর্মাল হিসাব, তাহলে আমার হলো এদিকে ছয় হাজার বাচ্চা মরাতে ধরেন পনেরো হাজার, বিশ, আচ্ছা চোদ্দ হাজারই ধরলাম, বিশ হাজার, এবং ঔষধে গেছে সাত হাজার, তাহলে সাতাশ হাজার টাকা আমার লাভ হইত। এটি আসলে ভাগ্য লাগে, কপালও লাগে, কার ভাগ্যে কি আছে বলা মুশকিল। তাহলে আমার মনে করেন যে লাভ হয়েছে পনেরো হাজার টাকা, কতটুকু সাতাশ হাজার টাকা পাইছি, কত সাত হাজার, বাকিটা আমার কপালে ছিল না, এই জন্য আমি পাইনি। যদি কপালে থাকতো তাহলে আমার খামারে মুরগি মরতো না, রোগও ধরতো না, কম রোগ বেশি ধরতো না, যার কারণে আমি হয়তো পুরো লাভটা পাইতাম। কিন্তু আমার ভাগ্যে ওটি নেই, না থাকার কারণে আমি আমার যেটা রেজেকে ছিল আর কি সাড়ে ছয় হাজার টাকা, এটি আমি পাইছি, আর বাকিটা আমার ছিল না, যার কারণে আমি পাইনি। সম্মানিত খামারি ভাইয়েরা, আসলেই বারবার বলা হচ্ছে যে আসলে ফিটের যে বাজারটা, এই বাজারটা একটু সহনীয় পর্যায়ে নিয়ে আসা দরকার, কিন্তু দেখা যাচ্ছে কোনো কর্তৃপক্ষই বিষয়টি নিয়ে কাজ করতেছে না। খামারিদের যে সংগঠন আছে সে সংগঠনটি সক্রিয় নয়, অ্যাক্টিভলি নয়, তারা কাজ করতে পারতেছে না। এই কারণেই আমরা যারা ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছি তাদেরকে আমরা সহযোগিতা করতে পারতেছি না এটি। আর বিশেষ করে যারা কর্তৃপক্ষ আছে, এখন উপদেষ্টা যারা আছে, তারা বিষয়টি এখন এইভাবে নেয়নি। আসলে পোলট্রি যে বাংলাদেশের ক্ষেত্রে কত একটা গুরুত্বপূর্ণ সেক্টর, এই বিষয়টি তারা এখনো বুঝতে পারেনি। কিছু কিছু আমাদের খামারি ভাইরা বলতেছে বাচ্চা উঠাবো না, এটি আসলে ঠিক, কিন্তু আমাদের সংগঠনগুলো সক্রিয় না হওয়ার কারণে এই পদক্ষেপটা বাস্তবায়ন করতে পারতেছি না। আমাদের প্রত্যেকটি জেলাভিত্তিক, থানাভিত্তিক খামারিদের কোনো সংগঠন সক্রিয় নয়, যার কারণে এটা আমরা করতে পারতেছি না। তাই যারা আমার ভিডিওটি দেখবেন, খামারি এবং কর্তৃপক্ষ যারা আছে তাদের আমার আকুল আবেদন জানাবো যে আপনারা একটি মহৎ উদ্যোগ নিয়ে, বড় উদ্যোগ নিয়ে প্রত্যেকটি থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের এই সংগঠনদের খামারিদের সংগঠনটি মজবুত করা দরকার। সম্মানিত খামারি ভাইরা এবং দর্শক ভাইরা, সবাইকে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি আশিকুর রহমান, আমিনা পোলট্রি ফার্ম থেকে। আপনাদের আজ থেকে আবার নতুন ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো অনেকে কমেন্ট করতেছেন সাউন্ডের সমস্যা হচ্ছে, যে আসলে আমার গলার ভয়েসটাই একটু ব্যতিক্রম, আমার গলার ভয়েসটাই এরকম, একটু আস্তে কথা বললে ভয়েসটা সমস্যা হয়, এডিট করলে আরও সমস্যা হয়, যার কারণে আমার গলার ভয়েসটা এরকম হওয়ার কারণে একটু সাউন্ডে মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে। তবে আশা দোয়া করেন সবাই, হয়তো এরপরে চেষ্টা করতেছি আমি ভিডিওর সাউন্ডগুলো কীভাবে ভালো করা যায়। সবার দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।